আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বেশ গভীর আর ব্যক্তিগত বটে। আমাদের হাতে থাকা তথ্য থেকে আমরা কোরআনের এমন একটা আয়াতকে বোঝার চেষ্টা করব যা বিবাহ বিচ্ছেদের মতো একটা কঠিন সময়ও সম্মান আর ন্যায্যতার কথা বলে।
একদম।
বিষয়টা অনেকটা এমন যে একটা সম্পর্ক কিভাবে শেষ হচ্ছে সেটাও কিন্তু সম্পর্কের মতোই গুরুত্বপূর্ণ।
আমরা শুধু এর অর্থই বুঝব না, চেষ্টা করব এর পেছনের গল্পটা জানতে। মানে কেন এই নির্দেশনাটা এসছিল আর আজকের দিনেও ১৪০০ বছর পরেও এটা আমাদের জীবনে কতটা প্রাসঙ্গিক।
বিশেষ করে যখন আমরা মানসিক স্বাস্থ্য বা টক্সিক রিলেশনশিপ এর মতো বিষয়গুলো নিয়ে এত কথা বলছি।
ঠিক।
দারুণ একটা পয়েন্ট। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, সরাসরি আয়াতে যাওয়ার আগে আমি একটু প্রেক্ষাপটটা বুঝতে চাই। এই নির্দেশনা আসার আগে তৎকালীন সমাজে একজন নারীর জন্য বিবাহ বিচ্ছেদের অভিজ্ঞতাটা ঠিক কেমন ছিল? আমাদের একটা ছবি দিতে পারবেন?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা না বুঝলে আয়াতের আসল গভীরতাটা, মানে এর যে ইম্প্যাক্ট, সেটা বোঝা কঠিন। জাহেলিয়াত বা প্রাক ইসলামী যুগে আরবে নারীদের অবস্থা ছিল খুবই দুর্বল। আর বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে পুরুষদের ক্ষমতা ছিল প্রায় বলা যায় অসীম। একটা ভয়ঙ্কর প্রথা চালু ছিল যাকে এক কথায় বলা যায় নির্যাতনমূলক লিম্বো।
নির্যাতনমূলক লিম্বো, মানে ঝুলিয়ে রাখা।
ঠিক তাই। ধরুন একজন পুরুষ তার স্ত্রীকে তালাক দিল, তখন ইদ্দাত বা একটা নির্দিষ্ট অপেক্ষার সময় শুরু হতো। সেই সময়টা শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে যখন নারীটি হয়তো নতুন করে জীবন শুরু করার কথা ভাবছে, তখন তার স্বামী তাকে আবার স্ত্রী হিসেবে ফিরিয়ে নিত। কিন্তু ফিরিয়ে নেওয়ার উদ্দেশ্য কিন্তু ভালোবাসা বা সংসার করা নয়।
তাহলে উদ্দেশ্যটা কি ছিল?
উদ্দেশ্য ছিল শুধুই হয়রানি করা। কিছুদিন পর সে আবার তালাক দিত, আবার ইদ্দাত শুরু হতো, আবার শেষ মুহূর্তে ফিরিয়ে নিত।
তার মানে এই চক্রটা চলতেই থাকত?
চলতেই থাকত। এর ফলে ওই নারী না পারতেন সম্মান নিয়ে স্বামীর কাছে থাকতে, না পারতেন সম্পর্কটা থেকে পুরোপুরি বেরিয়ে আসতে।
মানে আক্ষরিক অর্থেই তিনি আটকে যেতেন।
একদম। এটা ছিল এক ধরনের চরম মানসিক নির্যাতন।
অবিশ্বাস্য। তার মানে একজন নারীকে অনির্দিষ্টকালের জন্য একটা ঝুলন্ত অবস্থায় রাখা হতো, যেখানে তার কোনো নিয়ন্ত্রণই থাকত না। এই ভয়ঙ্কর প্রথার বিরুদ্ধেই তাহলে এই আয়াতটি নাজিল হয়েছিল।
একদম। এই চরম অবিচারটা বন্ধ করার জন্যই আল্লাহ সূরা আল-বাকারার এই ২৩১ নম্বর আয়াতটি নাজিল করেন। আয়াতটি এসে পুরুষের এই অসীম ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে এবং নারীর সম্মান ও অধিকারকে প্রতিষ্ঠা করে।
এবার তাহলে আয়াতটি শোনা যাক। আমার মনে হচ্ছে এর বার্তাটা এখন আরও অনেক বেশি শক্তিশালী মনে হবে।
অবশ্যই। আমি আয়াতটি তেলাওয়াত করছি।
ওয়া ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাবালাগনা আজালাহুন্না ফাআমসিকুহুন্না বিমারুফিন আও সাররিখুহুন্না বিমারুফ ওয়ালা তুমসিকুহুন্না দিরারাল লিতা'তাদু ওয়া মান ইয়াফআল যালিকা ফাকাদ যালামা নাফসাহু ওয়ালা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুয়া ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ওয়ামা আনজালা আলাইকুম মিনাল কিতাবি ওয়াল হিকমাতি ইয়াইযুকুম বিহ ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম।
আচ্ছা, এবার যদি এর বাংলা অর্থটা একটু ভেঙে ভেঙে শুনি, প্রথম অংশটার মানে কি?
প্রথম অংশের অর্থ হল, আর তোমরা যখন স্ত্রীদের তালাক দাও এবং তারা তাদের ইদ্দতকালে পৌঁছে যায়, তখন হয় তাদেরকে সম্মানের সাথে রেখে দাও অথবা সম্মানের সাথে বিদায় দাও।
এখানে সম্মানের সাথে বলতে কি বোঝানো হচ্ছে?
এখানে একটা আরবি শব্দ আছে মারুফ, এটা খুব গুরুত্বপূর্ণ। এর মানে হল সম্মানজনক, ন্যায্য এবং সামাজিকভাবে স্বীকৃত উত্তম পন্থায়। মানে কোনো মাঝামাঝি পথ নেই, হয় থাকো নয়তো যাও, কিন্তু দুটোই হতে হবে সম্মানের সাথে।
এই সম্মানের সাথে বা মারুফ বিষয়টা তো খুব আদর্শ শোনায়, কিন্তু বাস্তবে যখন সম্পর্ক ভাঙে তখন তো রাগ, ক্ষোভ আর প্রতিশোধের প্রবণতাই বেশি কাজ করে। সেই মানসিক অবস্থায় একজন মানুষ কিভাবে এই নির্দেশনা মানবে?
আপনার প্রশ্নটা খুবই বাস্তবসম্মত, আর ঠিক এই কারণে আয়াতের পরের অংশটা আরও বেশি কঠোর এবং সরাসরি। আল্লাহ এখানে মানুষের এই মানসিক দুর্বলতার দিকটা জানেন, তাই তিনি একটা স্পষ্ট, বলা যায় রেড লাইন টেনে দিয়েছেন। আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তুমসিকু হুন্না দিরারান লিতাতাদু।
এর মানে কি?
এর মানে হল, এবং তাদের ক্ষতি করার জন্য বা সীমালঙ্ঘনের উদ্দেশ্যে তাদেরকে আটকে রেখো না। এখানে দিরার শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ হল ক্ষতি, কষ্ট বা যন্ত্রণা দেওয়া। অর্থাৎ তালাক দেওয়ার পর স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার উদ্দেশ্য যদি হয় তাকে কষ্ট দেওয়া, তাকে একটা শিক্ষা দেওয়া বা তাকে নতুন জীবন শুরু করতে না দেওয়া, তাহলে সেটাকে সরাসরি সীমালঙ্ঘন বা জুলুম হিসেবে চিহ্নিত করা হয়েছে।
আচ্ছা, তার মানে ইন্টেন্ট বা উদ্দেশ্যটা এখানে মূল বিষয়। সম্পর্ক টিকিয়ে রাখার উদ্দেশ্য যদি সৎ না হয় তবে সেটা অন্যায়।
একদম। আর এই অন্যায়টা যে কত বড় সেটা বোঝাতে গিয়ে পরের অংশে বলা হয়েছে, ওয়ামাইয়াফ আল জালিকা ফকদ জালামা নফসা, অর্থাৎ যে এমন করে সে আসলে অন্যের ওপর নয়, বরং নিজের ওপরই জুলুম করে।
নিজের ওপর জুলুম করে।
হ্যাঁ, কারণ সে আল্লাহর আদেশ অমান্য করে নিজের আত্মার ক্ষতি করছে এবং নিজেকে শাস্তির যোগ্য করে তুলছে।
এটা তো একটা গভীর মনস্তাত্ত্বিক কথা। নিজের করা অন্যায় দিন শেষে নিজের দিকেই ফিরে আসে। আচ্ছা, আয়াতে আল্লাহর আয়াতকে ঠাট্টা তামাশা করো না বলেও একটা কথা আছে, এর প্রাসঙ্গিকতা কি?
হ্যাঁ, বলা হয়েছে ওয়ালা তাত্তাখিজু আয়াতিল্লাহি হুজুয়া, মানে আর তোমরা আল্লাহর আয়াতকে ঠাট্টা তামাশা করো না। এর মানে হল বিয়ে বা তালাকের মতো বিষয়গুলো আল্লাহর দেওয়া বিধান, এটাকে ব্যক্তিগত জেদ, ইগো বা খেলার বিষয় বানানো।
মানে আল্লাহর বিধানকেই উপহাস করা।
ঠিক, যখন খুশি তালাক দিলাম, যখন খুশি ফিরিয়ে নিলাম, এই মানসিকতাকেই এখানে নিষিদ্ধ করা হয়েছে।
বোঝা গেল। আয়াতের শেষ দিকে কুরআন ও হিকমতের কথা বলা হয়েছে। এই হিকমত শব্দটার মানে কি?
খুব ভালো একটি পয়েন্ট। আয়াতে বলা হচ্ছে আল্লাহ আমাদের কিতাব মানে কোরআন এবং হিকমত দিয়েছেন উপদেশ হিসেবে। হিকমত একটি ব্যাপক অর্থবোধক শব্দ। এর একটা প্রধান অর্থ হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা জীবন আদর্শ। তবে এর আরও গভীর অর্থ আছে প্রজ্ঞা, দূরদর্শিতা, ন্যায় বিচার এবং যে কোনো পরিস্থিতিতে সবচেয়ে সঠিক এবং সুন্দর কাজটি করার ক্ষমতা।
অর্থাৎ শুধু আইন মানলেই হবে না,
প্রজ্ঞা বা উইজডম ব্যবহার করতে হবে। ইসলাম শুধু কিছু নিয়মকানুন দিয়ে ছেড়ে দেয়নি, সেই নিয়মগুলো প্রয়োগ করার জন্য প্রজ্ঞা ব্যবহার করতে বলেছে। সম্পর্ক টিকিয়ে রাখা বা শেষ করার মতো সংবেদনশীল বিষয়ে এই হেকমতের প্রয়োগ অপরিহার্য।
তাহলে পুরো আয়াতটা থেকে আমরা যা বুঝলাম, সম্পর্কের ব্যাপারে সিদ্ধান্ত হতে হবে স্বচ্ছ, উদ্দেশ্য হতে হবে সৎ এবং সম্মানজনক। আর পুরো প্রক্রিয়াটা আল্লাহর বিধান অনুযায়ী হতে হবে, ব্যক্তিগত খামখেয়ালিপনার ওপর ভিত্তি করে নয়।
নিখুঁত সারসংক্ষেপ।
চলুন বিষয়টাকে আরেকটু বাস্তবসম্মত করতে একটা আধুনিক উদাহরণ নিয়ে ভাবি। ধরুন একটা দম্পতির মধ্যে বিচ্ছেদ হচ্ছে। এই আয়াতের নির্দেশনাগুলো আজকের দিনে কিভাবে প্রয়োগ করা যেতে পারে? যেমন ধরুন অর্থনৈতিক বা সামাজিক চাপ সৃষ্টি করার বিষয়টা।
চমৎকার একটি উদাহরণ। ধরা যাক বিচ্ছেদের প্রক্রিয়ার মধ্যে স্বামী দেখল যে স্ত্রী আর্থিকভাবে তার ওপর নির্ভরশীল। এখন সে যদি এই দুর্বলতার সুযোগ নিয়ে বলে, আমি তোমাকে চূড়ান্তভাবে ছাড়ব না, তুমি আমার সাথেই থাকো, কিন্তু আমি তোমার কোনো খরচ দেব না বা তোমার সাথে স্বাভাবিক সম্পর্কও রাখব না।
এটা তো সরাসরি ক্ষতি করার উদ্দেশ্যেই আটকে রাখা হলো।
একদম। এটা সরাসরি আয়াতের দিরার বা ক্ষতি করার উদ্দেশ্যে আটকে রাখার মধ্যে পড়বে। সে আইনগতভাবে হয়তো তাকে স্ত্রী হিসেবে আটকে রেখেছে, কিন্তু আসলে তাকে অর্থনৈতিক ও মানসিকভাবে নির্যাতন করছে।
তার মানে শুধু ফিরিয়ে নেওয়াই নয়, যে কোনো উপায়ে সম্পর্কটাকে একটা অস্বচ্ছ বা ঝুলন্ত অবস্থায় রেখে কষ্ট দেওয়াটাই এখানে নিষিদ্ধ।
ঠিক তাই। অথবা ধরুন সন্তানের কাস্টডি নিয়ে চাপ সৃষ্টি করা। অনেক সময় দেখা যায় একজন সঙ্গী অন্যজনকে মানসিকভাবে হেনস্থা করার জন্য বলে, আমি তোমাকে ডিভোর্স দেব না, তাহলে তুমি সন্তানদেরও পাবে না।
সম্পর্কটাকে একটা অস্ত্র হিসাবে ব্যবহার করা।
ঠিক, যা আয়াতের মূল চেতনার পরিপন্থী। মূল কথা হল, হয় সম্মানের সাথে পূর্ণ অধিকার দিয়ে রাখো, অথবা সম্মানের সাথে সব দেনা পাওনা মিটিয়ে বিদায় দাও, যেন সে নিজের মতো করে জীবনটা গুছিয়ে নিতে পারে।
এক মিনিট, এখানে একটা বিষয় আমার কাছে অসাধারণ লাগছে। আপনি যখন মানসিক নির্যাতন, সম্পর্ককে অস্ত্র হিসেবে ব্যবহার করার কথা বলছেন, তখন আমার আধুনিক মনোবিজ্ঞানের কিছু টার্ম মাথায় আসছে। তার মানে আধুনিক মনোবিজ্ঞান যাকে আজ ইমোশনাল অ্যাবিউজ বা টক্সিক ম্যানিপুলেশন বলছে, ইসলাম সেই ধারণাটি ১৪০০ বছর আগেই চিহ্নিত করে নিষিদ্ধ করেছে। এটা তো অবিশ্বাস্য।
আপনি একদম সঠিক জায়গায় ধরেছেন। এটাই এই আয়াতের অন্যতম বিস্ময়কর দিক। মনোবিজ্ঞান আজ আমাদের বলছে, একজন মানুষকে দীর্ঘ সময় ধরে অনিশ্চয়তার মধ্যে রাখা, তাকে আশা নিরাশার দোলাচলে ঝুলিয়ে রাখা, তার আত্মবিশ্বাস এবং মানসিক শান্তিতে ডেলিবারেটলি আঘাত করা, এগুলো সবই ইমোশনাল অ্যাবিউজের লক্ষণ।
ঠিক।
একজন মানুষ যখন জানে না যে সে একটা সম্পর্কে আছে নাকি নেই, তার ভবিষ্যৎ কি, এই অবস্থাটা তার মানসিক স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর।
উদ্বেগ, হতাশা, এই ধরনের সমস্যা তৈরি করে।
হ্যাঁ, অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং নিজেকে মূল্যহীন ভাবার মতো অনুভূতি তৈরি করে।
আর ইসলাম ঠিক এই কাজটাকেই দেরার বা ক্ষতি বলে নিষিদ্ধ করছে।
হ্যাঁ, এবং শুধু নিষিদ্ধই করছে না, একে জুলুম বা অবিচার বলছে। আধুনিক সাইকোলজি যাকে গ্যাসলাইটিং বা ম্যানিপুলেশন ট্যাকটিক্স বলে, তার একটি ক্লাসিক উদাহরণ হল এই ঝুলিয়ে রাখার প্রবণতা।
যেখানে এক পক্ষ অন্য পক্ষকে নিয়ন্ত্রণ করার জন্য সম্পর্কটাকে ব্যবহার করে।
একদম। ইসলাম এই ধরনের সব মানসিক শোষণের পথ বন্ধ করে দিয়েছে একটি সহজ কিন্তু শক্তিশালী নীতির মাধ্যমে: স্বচ্ছতা এবং সম্মান।
এই বিষয়টা সামাজিক দৃষ্টিকোণ থেকেও তো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ। মানে একটা পরিবারে যখন এমন অস্থিরতা চলে, তার প্রভাব তো শুধু স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ থাকে না।
অবশ্যই না। সমাজবিজ্ঞান পরিবারকে সমাজের মূল একক বা বিল্ডিং ব্লক হিসাবে দেখে। যখন একটি পরিবারের কেন্দ্র, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্কটাই অসুস্থ, অস্বচ্ছ আর নির্যাতনমূলক হয়, তখন তার সবচেয়ে বড় ভুক্তভোগী হয় সন্তানরা। একটা শিশু যখন দেখে তার বাবা মায়ের সম্পর্কটা সম্মান ও ভালোবাসার নয়, বরং নিয়ন্ত্রণ আর মানসিক যুদ্ধের, তখন তার স্বাভাবিক মানসিক বিকাশ মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়।
সে নিরাপত্তাহীনতায় ভোগে।
সম্পর্ক নিয়ে তার মনে একটা নেতিবাচক ধারণা তৈরি হয়।
আর এর দীর্ঘমেয়াদী প্রভাব তো পুরো সমাজের ওপরই পড়ে।
একদম।
কারণ এই শিশুরা বড় হয়ে নিজেরাই সুস্থ সম্পর্ক স্থাপন করতে সমস্যায় পড়ে। ফলে একটা অসুস্থ পারিবারিক চক্র তৈরি হয়, যা সামাজিক স্থিতিশীলতাকে নষ্ট করে। তাই ইসলাম যখন একটি সম্মানজনক বিচ্ছেদের কথা বলে, তখন সে শুধু দুজন ব্যক্তির অধিকার রক্ষা করে না, বরং পরোক্ষভাবে একটি সুস্থ প্রজন্ম ও স্থিতিশীল সমাজ গঠনের পথ তৈরি করে দেয়।
তার মানে একটা সুন্দর সমাপ্তি আসলে একটা সুস্থ নতুন সূচনার জন্য অপরিহার্য।
ঠিক তাই।
পুরো আলোচনাটা শোনার পর আমার মনে হচ্ছে এই আয়াতটি শুধু তালাক বা বিবাহবিচ্ছেদ নিয়ে নয়, বরং এটি যে কোনো মানবিক সম্পর্কের ক্ষেত্রেই একটি মৌলিক দর্শন তুলে ধরে।
আপনি যদি এর মূলনীতিটা দেখেন তাহলে তাই। বার্তাটা হল, কোনো সম্পর্কই, এমনকি যে সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে সেটাকেও অসম্মান করার অধিকার তোমার নেই। হয় তুমি দায়িত্ব নাও এবং সেটাকে সুন্দরভাবে পরিচর্যা করো, আর যদি তা না পারো তবে সুন্দরভাবে এবং সততার সাথে সমাপ্তি টানো।
মানে কোনো মানুষকে মাঝপথে ঝুলিয়ে রেখে কষ্ট দেওয়ার কোনো সুযোগ ইসলাম রাখেনি।
রাখেনি।
তাহলে যদি পুরো আলোচনা থেকে মূল বার্তাগুলো এক জায়গায় করতে বলা হয়, তাহলে কি দাঁড়াবে?
আমার মনে হয় চারটি মূল বার্তা আমরা নিতে পারি। প্রথমত, সম্পর্কের সিদ্ধান্ত, তা টিকিয়ে রাখা হোক বা শেষ করা, স্বচ্ছ এবং চূড়ান্ত হতে হবে। কোনো অস্পষ্টতার স্থান নেই।
ঠিক।
দ্বিতীয়ত, সম্মান হল নন নেগোশিয়েবল। সম্পর্কের শুরু, স্থিতি এবং সমাপ্তি, প্রতিটি পর্যায়ে সম্মান বজায় রাখা বাধ্যতামূলক। তৃতীয়ত, উদ্দেশ্য সৎ হতে হবে। কাউকে কষ্ট দেওয়া, প্রতিশোধ নেওয়া বা নিয়ন্ত্রণ করার মানসিকতা নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এটা নিজের আত্মার জন্যই ক্ষতিকর। আর সবশেষে, এই বিষয়গুলো ব্যক্তিগত পছন্দের ব্যাপার নয়, এগুলো আল্লাহর দেওয়া বিধান।
আর এই বিধানের মূল লক্ষ্যই হল ন্যায় বিচার, মর্যাদা এবং একটি সুস্থ সমাজ প্রতিষ্ঠা করা।
ঠিক।
আজকের আলোচনাটি সত্যিই খুব গভীর ছিল। একটি আয়াতকে কেন্দ্র করে কতগুলো দিক, ঐতিহাসিক, আইনি, মনস্তাত্ত্বিক এবং সামাজিক, উঠে এলো। এটা প্রমাণ করে যে এই নির্দেশনাগুলো কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়, বরং চিরন্তন এবং সর্বজনীন।
ধন্যবাদ। আর এই আলোচনা এটাই দেখায় যে ইসলামের বিধানগুলো নিঃশোক আচার অনুষ্ঠান নয়, বরং মানুষের মানসিক ও সামাজিক কল্যাণের জন্য গভীর প্রজ্ঞা ও দূরদর্শিতার সাথে তৈরি করা হয়েছে।
আলোচনাটি শেষ করার আগে একটি ভাবনা সবার জন্য রেখে যেতে চাই। আজকের উপাদানগুলো থেকে আমরা দেখলাম যে ইসলাম একটি সম্পর্ক শেষ করার ক্ষেত্রেও সর্বোচ্চ সম্মান ও ন্যায় বিচার নিশ্চিত করার কথা বলে। এটা একটা প্রশ্ন উস্কে দেয়, আমরা সম্পর্ক সুন্দরভাবে টিকিয়ে রাখার জন্য কত কিছুই না করি, কিন্তু একটি সম্পর্ককে সুন্দরভাবে শেষ করার গুরুত্ব কতটুকু, এবং এই শেষের সৌন্দর্য কিভাবে শুধু দুজন ব্যক্তির নয়, বরং তাদের সাথে জড়িত পরিবার, সন্তান এবং সর্বোপরি পুরো সমাজের মানসিক স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে।